মোটেও আতঙ্কিত না। Look, everything is very normal, everything is very normal. আপনি আতঙ্কিত বলবেন না। আর একটা হলো যে আপনারা ওই যে যাদের কথা বলেন যদি রেসপন্ড না করে, আমার যে ডিসি মিডিয়া, আপনারা ওনাকে ফোন দিবেন, এবং আমি আসলে ব্যস্ত থাকি, ধরতেও পারি না। যাই হোক, যদি ওরকম করেও থাকে, I am sorry, I am sorry, I am sorry. আপনারা ডিসি মিডিয়ার সাথে কথা বলবেন, ও আসলে সব রেসপন্ড করবে। আর উনি কি বলছে বড় কথা না, আমি বিইং কমিশনার, বিস্ফোরিত হয়েছে, আমার অফিসার ভালোভাবে আহত হয়েছে, আমার কাছে পিকচার আছে, ডিসি মিডিয়ার কাছে আছে, এখন নিয়ে যান। আপনারা এই খবরটা প্রকাশ করেন, প্রকাশ করে সাথে অনুরোধ করেন যারা এই ধরনের কাজ করে তাদেরকে নিবৃত্ত করেন যে ভাই তোমরা এই কাজগুলো করে না, জনগণের উপরেও করে না, পুলিশের উপরেও করে না। আর বেশি কথা বলবো না।
Last question.
আইন প্রয়োগ করব, আমি আইন প্রয়োগ করব, আমি আইন প্রয়োগ করব। আমি তো দুর্বৃত্তদের জন্য আইন প্রয়োগ করব। আমি আমার ঢাকাবাসী শান্তিতে রাখতে হবে, ঢাকাবাসীর জান ও মালের হেফাজত করার গুরুত্বপূর্ণ দায়িত্ব ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপরে। আমরা আইন প্রয়োগ করব। Thank you. না, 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 না।